আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে চারই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। আজকে চলে এসেছি পাবনার ঐতিহ্যবাহী একটি হাট আতাইকুলা। আতাইকুলার হাট থেকে জানিয়ে দেব পেঁয়াজের আপডেট নিউজ। দর্শক বন্ধুরা, গত কয়েকদিন ধরে পেঁয়াজের বাজার তেমন কোনো পরিবর্তন নেই, প্রায় একই রকম বাজার যাচ্ছে, পঞ্চাশ টাকা এদিক ওদিক উঠানামা করছে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন প্রতিদিন আপডেট পেতে। আজকে হাটে নতুন পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই আছে। বাজারে মাঝারি মানের পেঁয়াজ যাচ্ছে আগের দিনের মতোই, আর ভালো মাথা পেঁয়াজের দাম একটু বেশি রাখা হচ্ছে। আর ভালো পেঁয়াজের দাম একটু বেশি যাবে, এটাই তো স্বাভাবিক। ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা গেছে এই মুহূর্তে বাজার পুরোপুরি স্থির অবস্থায় আছে, না খুব বেশি না খুব কম, একটু স্বাভাবিক পর্যায়ে আছে আজকের বাজার। সুপ্রিয় দর্শক, আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে তেরোশো টাকা থেকে চোদ্দশো টাকা পর্যন্ত এবং মাথা এবং ভালো পেঁয়াজ যেটা সেটা বিক্রি হচ্ছে পনেরোশো টাকা পর্যন্ত। তার মানে আমরা এক কথায় বলতে পারি আজকে পেঁয়াজের সর্বোচ্চ বাজার পনেরোশো টাকা। এদিকে কৃষকদের অনেকেই বলছেন এই দামে পেঁয়াজ বিক্রি করলে খরচ উঠে আসলেও লাভ খুব একটা থাকছে না, তাই কেউ কেউ পেঁয়াজ তুলে বাজারে আনতে আগ্রহ কম দেখা যাচ্ছে। সব মিলিয়ে বলতে গেলে আতাইকুলার হাটে আজকের পেঁয়াজের বাজার গত কয়েকদিনের মতোই চলছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওটি একটি লাইক দিয়ে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে প্রতিদিনের ন্যায় আজকেও জানাতে কিন্তু ভুল করবেন না। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।